নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেকটা ভাব থেকে কিভাবে বিচার করতে হয় সেগুলো আমরা শিখছি। আমরা কিন্তু প্রত্যেকটা ভাবে কি কি জিনিস দেখা হয় সেটার একটা আলাদা সিরিজ ছেড়েছিলাম, প্রথম ভাব, দ্বিতীয় ভাব এবং ভাব, ভাবেশ কারক কিভাবে বুঝতে হয় সেটা আমরা জেনেছিলাম, যে ভাব কিভাবে বলবান হয়, ভাব কিভাবে পীড়িত হয়, ভাবপতি কিভাবে বলবান হয়, ভাবপতি কিভাবে পীড়িত হয়, কারক কিভাবে বলবান হয়, কারক কিভাবে পীড়িত হয়, সেগুলো জেনেছিলাম। এই ভিডিওগুলো যদি আপনি জেনে থাকেন তাহলে এই আমার এখন বর্তমান যে ভিডিওগুলো চলছে এগুলো আপনার বুঝতে সুবিধা হবে, কারণ বর্তমানে যে ভিডিওগুলো আমি ছাড়ছি সেগুলো সূত্রের মাধ্যমে প্রত্যেকটা ভাব কীভাবে বিচার করতে হয় সেগুলো আমরা জানছি। সুতরাং ভাব, ভাবেশ কারক না জানলে কিন্তু আপনার বুঝতে অসুবিধা হবে। আমরা সূত্র এখানে অনেক রয়েছে, কিন্তু কিছু সূত্র আমরা এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ দিয়ে আমরা বোঝার চেষ্টা করছি যে কিভাবে বিচার করতে হয়, মানে মূল বিচার পদ্ধতিটা কি সেটা আমরা বোঝার চেষ্টা করছি। এটা যদি বুঝে যান তাহলে আপনার যে কোনো জিনিস বিচার করতে সুবিধা হবে। তবুও আপনি যদি সব সূত্র চান তাহলে আমি বলবো কোনো পুস্তক ক্রয় করুন, সেই পুস্তকে আপনি পেয়ে যাবেন, পুস্তক অধ্যয়ন করুন, সেখানে অনেক সূত্র থাকবে, সেখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু মেন এই জিনিসগুলো বুঝলে আপনি বুঝতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখুন এখানে যে সূত্রগুলো আমি বলবো, যেমন ধরুন প্রথম ভাব বলেছি তনুভাব, দ্বিতীয় ভাব বলেছি ধনভাব, তৃতীয় ভাব বলেছি পরাক্রম বা বলভাব, চতুর্থ ভাব যেটাকে সুখ ভাব বলা হয় বা মাতৃভাব, এবং আজকে আমরা পঞ্চম ভাব সম্পর্কে জানবো যেটাকে সুত ভাব বলা হয়। সুত মানে, সুত মানে পুত্র বা সন্তান, সন্তান ভাব বলা হয়। সুত ভাব মানে সন্তান ভাব, সুত মানে পুত্র এবং সুতা মানে পুত্রী, এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। তো এখানে সূত্র আমি লিখে রেখেছি, সূত্রের মাধ্যমে আমরা বুঝবো, কিন্তু তার আগে বলে নিই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন, লাভবান হবেন। স্কিপ করে কেটে কুটে দেখলে কিন্তু আপনি সেখানে অনেক কিছু জ্ঞান থেকে বঞ্চিত হতে পারেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সূত্র এখানে লেখা রয়েছে অথ পঞ্চম ভাব ফলামি কথং দ্বিজা, মানে পঞ্চম ভাব মানে ভগবান পরাশর মুনি মৈত্রেয় শিষ্য মৈত্রেয়কে বলছে যে অথ পঞ্চম ভাবাং ফলামি কথং দ্বিজ, মানে পঞ্চম ভাবের ফল সম্পর্কে বলবো, শ্রবণ করো। দ্বিজ মানে ব্রাহ্মণ, মানে মৈত্রেয়কে বলছে তার শিষ্য যে শ্রবণ করো, পঞ্চম ভাব সম্পর্কে বলবো। বলেছে লগ্নপে সুত ভাবস্থে সুতপে চ সুতে স্থিতে, মানে লগ্নপে সুত ভাবস্থে, সুত ভাব মানে পঞ্চম ভাব, লগ্নপতি সুত ভাবে থাকে মানে পঞ্চম ভাব। একটা ছকের মাধ্যমে আমরা দেখে নিই।
তো আমরা এখানে পঞ্চম লিখছি। কেউ একজন কমেন্ট করেছিলেন যে আপনি শুধু মেষ লগ্ন সম্পর্কে বলেন, এটা মেষ লগ্ন নয়, কিন্তু আমি মেষের ঘরে সংখ্যাগুলো লিখছি, মেষ রাশির ঘরে, কিন্তু এখানে 5 লিখছি মানে এটা মেষ লগ্ন নয়, তার মানে এটা আপনার লগ্ন হয়ে যাচ্ছে 1 2 3 4 5, মানে এটা আপনার লগ্ন হয়ে যাচ্ছে ধনু লগ্ন। এবং আমি এও বলেছি যে আমি রাশি এখানে ধরছি না যে কোন রাশি রয়েছে, মেষ রাশি রয়েছে না কি রাশি, যে কোনো জায়গায় আপনার পত্রিকায় যেখানে পঞ্চম লেখা মানে 5 লেখা, সেটা আপনার পঞ্চম পতি, সেটা আপনার পঞ্চম ভাব। আপনার যে কোনো লগ্ন হোক এই সূত্রগুলো কিন্তু প্রয়োগ হবে, মানে অ্যাপ্লিকেবল, প্রযোজ্য, ঠিক আছে। তো লগ্নপে সুত ভাবস্থে সুতপে চ সুতে স্থিতে, মানে লগ্নপতি যদি পঞ্চম ভাবে থাকে, এখানে থাকে লগ্নপতি, এবং সুতপে চ সুত স্থিতে, এবং পঞ্চমপতি যদি এখানে থাকে, লগ্নপতি এবং পঞ্চমপতি যদি দুজনেই পঞ্চম স্থানে থাকে, লগ্নপে সুত ভাবস্থে মানে সুত ভাব মানে পঞ্চম ভাব, সুতপে চ সুতে স্থিতে মানে সুতভাবের অধিপতি যদি সুতে মানে পঞ্চম ভাবে স্থিত থাকে, কেন্দ্র ত্রিকোণ সংস্থে বা পূর্ণং পুত্র সুখং ভবেত, অথবা এরকম যদি না থাকে, যদি পঞ্চম ভাবে এরা দুজন না বসে থাকে, এরা যদি কেন্দ্র ত্রিকোণ স্থানেও বসে থাকে পঞ্চমপতি এবং লগ্নপতি, তাহলে বলছে কেন্দ্র ত্রিকোণ সংস্থে বা পূর্ণং পুত্র সুখং ভবেত, তাহলে পূর্ণ পুত্র সুখ প্রাপ্ত হয়, লাভ হয়, আপনি সন্তান সুখ লাভ করবেন, আপনার সন্তান হবে, সন্তান সুখ থেকে বঞ্চিত হবেন না আপনি, যে আপনার সন্তান হবে না এরকম কোনো ব্যাপার হবে না, আপনার সন্তান সুখ প্রাপ্ত হবে। এরপরে বলছে ষষ্ঠাষ্টমবেস্থে, ষষ্ঠাষ্টমবেস্থে তু সুতাধীশে তৎপুত্রতা। ষষ্ঠাষ্ট, ষষ্ঠ মানে 6, ষষ্ঠাষ্টম অষ্টম মানে অষ্টম বুঝতেই পারছেন, ব্যয়স্থে মানে দ্বাদশ, ব্যয় ভাব মানে দ্বাদশ ভাব। যদি 6 8 12-তে আপনার কি তু সুতাধীশে তৎপুত্রতা, 6 8 12-তে যদি আপনার পঞ্চমপতি চলে যায় তাহলে আপনার সন্তান সুখ থেকে আপনি বঞ্চিত হলেও হতে পারেন, অথবা সন্তান প্রাপ্তিতে আপনার সমস্যা হতে পারে, মানে সন্তান ভাব আপনার কিছুটা পীড়িত হয়ে গেল। এখন একটা জিনিসের ওপর নির্ভর করে পুরো জিনিসটা বিচার করা ঠিক হবে না যে আপনার শুধু পঞ্চমপতি 6 8 12-তে চলে গেছে মানে পুরো খারাপ হয়ে গেল পঞ্চম ভাব, সেটা ঠিক সেটা নয়। এটা আপনার ভাবপতি, আমি ভাব ভাব ভাবেশ এবং কারক সম্পর্কে পড়িয়েছিলাম, ভাব ভাবেশ এবং কারক। আমরা তো কারক এখনো দেখিনি যে কারক কোথায় গেছে না গেছে, খারাপ জায়গায় গেছে কিনা। ভাব সম্পর্কেও তো বলিনি যে ভাবে কোনো খারাপ গ্রহ দৃষ্টি দিচ্ছে বা খারাপ গ্রহ বসে রয়েছে। আমরা শুধু ভাবেশ মানে ভাবপতির কথা বলেছি যে 6 8 12-তে চলে গেছে। তাহলে ভাবপতি শুধু 6 8 12-তে চলে গেছে মানে তার পুত্র মানে সন্তান প্রাপ্তি হবে না এমন কোনো ব্যাপার নেই, অন্য জিনিসগুলো তো ভালো থাকতেই পারে, তাই না? কিন্তু আপনার সন্তান প্রাপ্তিতে কিছু সমস্যা হবে এটুকু বলা যায়, ঠিক আছে।
ষষ্ঠাষ্টম ব্যয়স্থে তু সুতাধিসে তৎপুত্র, মানে ষষ্ঠ অষ্টম বা ব্যয়স্থানে যদি চলে যায় তাহলে আপনার পঞ্চম স্থান কিছুটা পীড়িত হয়ে গেল, এটা আপনাকে বুঝতে হবে। তারপরে কি বলছে, সুতে শস্তে গতে বাপি পাপাক্রান্ত চ নির্বলং তদা না জায়তে পুত্র জাত বা প্রিয়তে ধ্রুবম। মানে সুতে শস্তে, শস্তে মানে অস্তে, সুতে শস্তে, সুতেশ অস্তে, অস্ত হয়ে যাওয়া মানে রবির সাথে অস্ত হয়ে যায়, তাই তো, কোনো গ্রহ, যে কোনো গ্রহ রাহু কেতু বাদ দিয়ে, তাহলে সুতভাবের অধিপতি যদি অস্ত হয়ে যায়, গতে বাপি পাপাক্রান্ত চ নির্বলং, পাপাক্রান্ত মানে পাপ দ্বারা আক্রান্ত হয়, পাপাক্রান্ত হয়ে যায়। পাপাক্রান্ত কিভাবে হয়? আপনার ভাবপতি যে রয়েছে পঞ্চমপতি, তাকে কোনো অশুভ গ্রহ দেখছে বা অশুভ গ্রহের সাথে বসে রয়েছে বা 6, 8, 12-র অধিপতির সাথে বসে রয়েছে বা পাপ মধ্যগত হয়ে রয়েছে, নিচস্থ হয়ে রয়েছে পঞ্চমপতি, এই যে পাপাক্রান্ত, এইগুলোকে বলে পাপাক্রান্ত, মানে পাপ মানে খারাপ অবস্থায় রয়েছে যাকে বলে। তো যদি অস্ত হয়ে যায়, 6, 8, 12-তে চলে যায় এবং পাপাক্রান্ত হয়ে যায়, নির্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, নিচস্থ হয়ে যায়, তদা না জায়তে পুত্র জাত বা প্রিয়তে ধ্রুবম, এই ক্ষেত্রে আপনার সন্তান সুখ প্রাপ্তি হবে না, আপনার সন্তান লাভ হবে না, আপনার সন্তান হবে না। আর যদি সন্তান হয়েও থাকে তাহলে সেই সন্তান বেশি দিন বেঁচে থাকবে না, সন্তান প্রাপ্তিতে বাধা এসে যাবে যদি এরকমভাবে অস্ত হয়ে যায়, পাপাক্রান্ত হয়, নির্বল হয়। একসাথে এতগুলো প্রভাব আসলো মানে কি ক্ষতি ক্ষতি হয়ে গেল তো, তাই না? পাপাক্রান্ত হয়ে গেল, দুর্বল হয়ে গেল, অস্তও হয়ে গেল, তাহলে সেটা কিভাবে সম্ভব? সন্তান প্রাপ্তি কি করে করবে? এটা তো বোঝার বিষয় না, এটা মানে বোঝাই যাচ্ছে যে এতগুলো ক্ষতিকারক দিক যখন রয়েছে তার মানে সন্তান না হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। সূত্র আরও অনেক রয়েছে, আমরা পড়বো আরও, অসুবিধা নেই কোনো। যদি মনে করেন আপনার ভিডিওটা আপনার উপকারে আসছে তাহলে লাইক করুন, অন্যদেরকে শেয়ার করতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনি টের পেয়ে যান। যারা প্রথম এই ভিডিওতে এসছেন, আমি বলবো যে প্রথম এই ভিডিওতে এসছেন তাদের এবং জ্যোতিষ শিখতে চান, প্রথম ভিডিওতে এসছেন এবং জ্যোতিষ শিখতে চান, তাহলে আমি বলবো যে আপনি একদম প্রথম অধ্যায় থেকে শুরু করুন। আমি একটা প্লেলিস্ট বানিয়েছি জ্যোতিষ শিক্ষার, যেখানে 17-18টা ভিডিও অ্যাড করেছি অলরেডি, আরও ভিডিও অ্যাড করে দেবো। প্লেলিস্টে আপনি পরপর ভিডিও পেয়ে যাবেন। তো সেরকমভাবে দেখতে থাকবেন, তাহলে আপনি পূর্ণ জ্যোতিষ হতে পারবেন, এটুকু আমি বলতে পারি। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।